যদি ফিফা বেসিকের কেউ নিতে চাও, ফিফা বেসিকের পেয়ে যাবে। এখানে হাওয়া খুব বেশি দেওয়া থাকে না, হালকা হাওয়া দেওয়া থাকে, দেখে নাও কোয়ালিটি।
এসটিসি
এখানে সফট টাচ কন্ট্রোল, ঠিক আছে, তোমরা পেয়ে যাবে। আপার মেটেরিয়ালটা একটু দেখে নাও, ঠিক আছে। এগুলো সবই কিন্তু 2 ইয়ার্সের ওয়ারেন্টি। CR7, তো জার্সির কালেকশন পেয়ে যাচ্ছ। বিভিন্ন kipsta নর্মাল প্লেন 199 থেকে বাচ্চাদের থেকে শুরু করে 699-এর প্রাইস আছে, 899-এর প্রাইস আছে।
বেসিক
এবার আমি তোমাদেরকে কিছু গ্লাভসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এ দেখো গোলকিপার gloves, টার্ফের কালেকশনও আছে, এটাও একটা আছে টার্ফের জন্য, দেখে নাও।
এগুলো ইউজ করতে
পাম্পার football এ হাওয়া দেওয়ার জন্য 199-এ এগুলো পেয়ে যাচ্ছ তোমরা। এখানে রেড ইয়েলো কার্ড আছে যতদূর মনে হয়, খুব সুন্দর কোয়ালিটি, আর ডিজাইনগুলো কিন্তু অসাধারণ, বিল্ড কোয়ালিটি কিন্তু খুব ভালো বিল্ড কোয়ালিটি, হাতে নিলে বুঝতে পারবে তোমরা, একটু দেখে নাও।
এগুলো ডিজাইন
তো আমি আছি আজকে decathlon shop এ। তো decathlon shop এর আজকের ভিডিওতে তোমাদেরকে football অল অ্যাক্সেসরিজের উপর ভিডিওটা থাকছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা তোমরা পুরো দেখো, যাবতীয় football বুট থেকে football সিনগার্ড থেকে শুরু করে অল অ্যাক্সেসরিজ তোমরা এখানে পেয়ে যাবে।
করা যাক, পুরো দেখো,
কেমন কি প্রাইস ডিটেলসে এই ভিডিওটা থাকছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো football যদি স্টার্টিং লেভেলে যদি বলি বাচ্চাদের জন্য, এগুলো আমি আর বের করে দেখাচ্ছি না, 129 টাকা, ঠিক আছে, 129 টাকা তোমরা পেয়ে যাবে এগুলো। আর ব্যাগও পেয়ে যাচ্ছ, ব্যাগ আছে football এ। Football যদি নর্মাল ভালো কোয়ালিটির বাচ্চাদের থেকে বাদ দিয়ে, এটাও বাচ্চাদের চলে আসছে 399 টাকা, একটু দেখে নাও, 399 টাকা এগুলো পেয়ে যাচ্ছ।
দেখে নাও।
kipsta, তো ডিক্যাথলনের ব্র্যান্ডিং football এর যাবতীয় অ্যাক্সেসরিজের kipsta র ব্র্যান্ডিং থাকে, ঠিক আছে। তো নেক্সট যদি স্টার্টিংয়ে যদি বলি, এখানে চারটা একটু দেখলে বুঝতে পারবে। F100 starting লেভেলে 699 প্রাইস থেকে আছে। আর একটু যদি ভালো কোয়ালিটি যদি ফিফা বেসিকের কেউ নিতে চাও, ফিফা বেসিকের পেয়ে যাবে এখানে।
পেয়ে যাবে এখানে খুব বেশি
হাওয়া খুব বেশি দেওয়া থাকে না, হালকা হাওয়া দেওয়া থাকে, দেখে নাও কোয়ালিটিটা দেওয়া আছে, সাইজ 5, ঠিক আছে। ওয়েট 410 থেকে 450 গ্রাম ওয়েট তোমরা পেয়ে যাবে। কোয়ালিটি, ফিচার্স এগুলো সব কিছু কিন্তু ওপরে তোমরা ডিটেলসে পেয়ে যাবে। তো কোয়ালিটির দিক থেকে এগুলো ভালো কোয়ালিটি, ফিফা বেসিক আছে মানে বুঝতেই পারছো, বেস্ট কোয়ালিটি। প্রাইস এটা যদি জেনে নিই, আপাতত 899-এ প্রাইস আছে। দেখে নাও, এগুলো তোমরা কম্পেয়ার করতে পারবে। হাইব্রিড স্টিচিং আছে ফিফা বেসিকের মধ্যে, যেটা বললাম F500, hybrid stitching এটাও আছে F500-এ 1099 প্রাইসের মধ্যে চলে আসছে। বিভিন্ন কোয়ালিটি আমি একটু দেখিয়ে দিচ্ছি। Football বলতে গেলে অনেক কালেকশন আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানেও অনেক football এর কালেকশন আছে বিভিন্ন প্রাইস রেঞ্জে। স্টার্টিং যদি বলি তোমাদের 399 থেকে বাচ্চাদের থেকে শুরু করে 699-এর প্রাইস আছে, 899-এর প্রাইস আছে, বিভিন্ন প্রাইস রেঞ্জে চলে আসছে। এবার আমি তোমাদেরকে কিছু গ্লাভসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এ দেখো গোলকিপার গ্লাভসের কালেকশন, এগুলো প্রাইস রেঞ্জটা দেওয়া আছে বিভিন্ন প্রাইস রেঞ্জে, 699 বিভিন্ন প্রাইস রেঞ্জ আছে। আমি একটা MRP দেখিয়ে দিচ্ছি, 1099 টাকা MRP আছে, কিন্তু ডিসকাউন্ট দিয়ে মনে হয় এগুলো 699-এ চলে আসছে, ঠিক আছে। এগুলো একদম বেসিক্স লেভেলের কোয়ালিটির মধ্যে চলে আসছে। পাম্পার football এ হাওয়া দেওয়ার জন্য 199-এ এগুলো পেয়ে যাচ্ছ তোমরা। এখানে রেড ইয়েলো কার্ড আছে যতদূর মনে হচ্ছে, স্পেশালি রেফারির জন্য, ঠিক আছে। এর প্রাইসটা একটু বলে দিই, অনেকে খোঁজো রেড ইয়েলো কার্ড, 199 টাকা প্রাইস দেওয়া আছে, ঠিক আছে।
199 টাকা প্রাইস দেওয়া আছে। তো ব্যাগের কথা যেটা বলছিলাম, ব্যাগ দেখতে পাচ্ছ এইরকম সাইজ বড় হয়ে যাবে। তো একটা football পাম্পার, ঠিক আছে, এক্সারসাইজ টুকটাক এর মধ্যে নিয়ে চলে আসছে, মোটামুটি বড়ই সাইজ আছে। প্রাইস এটা যতদূর 99, 99-এর প্রাইস চলে আসছে। এবার আরও কিছু এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি। gloves থেকে তো দেখিয়ে দিলাম, football boot থেকে শুরু করে কিছু জার্সির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এবার তোমাদেরকে আমি কিছু বুটের কালেকশন দেখিয়ে দেবো, আর জার্সি থেকে শুরু করে আরও কি যেই এক্সারসাইজ আছে। প্রথমে বলে দিই রোল্যান্ড CR7, তো জার্সির কালেকশন পেয়ে যাচ্ছ, বিভিন্ন kipsta নর্মাল প্লেন একদম বেসিক্স ইউজ তোমরা ট্রেনিং পারপাস বা খেলার জন্য যেগুলো পেয়ে যাচ্ছ। 349 টাকা প্রাইস চলে আসছে। এইগুলোর কোয়ালিটি দেখে নাও, রিসাইকেল পলিস্টার দিয়ে ইউজ করা, ঠিক আছে। 349 টাকা। কোয়ালিটি একটু ভালোভাবে দেখি নাও, কোয়ালিটিটা দেখে নিলে কালার অপশানও পেয়ে যাচ্ছে, ব্লু থেকে শুরু করে হোয়াইটের কালার অপশান চলে আসছে। আর যদি শর্টসের কথা বলি, শর্টস একটু বড় সাইজের তোমরা পেয়ে যাচ্ছ football এর জন্য। কোয়ালিটি এগুলো খুব সুন্দর কোয়ালিটি, কিন্তু স্টিচিং কোয়ালিটি মানে বলার থাকবে না, এগুলো খুব ভালো কোয়ালিটি। কিন্তু প্রাইসটা 699 প্রাইস আছে। কালার অপশান অনেকগুলো কালার অপশান পেয়ে যাচ্ছ তোমরা, কালার অপশান অনেকগুলো পেয়ে যাচ্ছ। এদিকেও ব্লু কালার চলে আসছে, ব্ল্যাকের মধ্যে চলে আসছে। এদিকে আরও কিছু এক্সারসাইজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো যেগুলো অলরেডি কিছু ভিডিওতে তোমরা দেখেছো। ল্যাডারের কালেকশানটা একটু দেখিয়ে দিই, ট্রেনিং পারপাস অনেকের লাগে, তো অনেকে ট্রেনিং পারপাস দেখতে চেয়েছো, তো একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ল্যাডারটা দেখে নাও, এগুলো বিল্ড কোয়ালিটি কিন্তু খুব ভালো বিল্ড কোয়ালিটি, হাতে নিলে বুঝতে পারবে তোমরা, একটু দেখে নাও, একটু দেখিয়ে দিচ্ছি আমি, বিল্ড কোয়ালিটি বেটার। তো আরও কিছু দেখিয়ে দিচ্ছি, পস তোমার 99 প্রাইস চলে আসছে। আর এটাও বিপসের কালেকশন চলে আসছে, অনেক আপাতত কালার অরেঞ্জের মধ্যে কালার তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস এটা যদি বলে নিই 299 টাকা MRP দেওয়া আছে, ঠিক আছে। তো সাইজ বিভিন্ন সাইজ আপাতত অ্যাভেলেবেল পেয়ে যায়। আর কোন বিভিন্ন কোণের সাইজের পেয়ে যাচ্ছ, ছোট থেকে বড়। এদিকেও 129 টাকা, এদিকেও বড় কোণ ছোট কোণ, ঠিক আছে, বিভিন্ন সাইজে তোমরা পেয়ে যাচ্ছ। আর এইগুলো প্রাইস 499, বিভিন্ন প্রাইস রেঞ্জে তোমরা পেয়ে যাবে এখান থেকে। তো চলো বাকি কালেকশান আরও কিছু দেখে নিই। বুটটা বাকি আছে, বুট আগে তোমরা অনেকেই দেখেছো, বুটের kipsta এই যে মডেলটা তোমরা দেখেছো অ্যাজিলিটি 100, এটা 999 প্রাইস ছিল, ঠিক আছে। এখন যেটা দেখছি 2024-25-এর কালেকশানে, তো এটার মডেলটা হাইলাইট একটু কম করা আছে, যেহেতু সাইজ বড় আছে বলে। আর এদিকে যদি বেস্ট ভ্যালু লো প্রাইসের মধ্যে 1699 থেকে স্টার্টিং চলে এসছে, এগুলো সব 1699 টাকায় প্রাইসে চলে এসছে। ব্ল্যাকের মধ্যে কোয়ালিটিগুলো দেখে নাও, স্টার্ট প্যাটার্নটা রাউন্ড শেপে স্টার্ট আছে। এগুলো ন্যাচারাল ঘাসে ইজিলি খেলতে পারবে, ন্যাচারাল ঘাস ফার্ম গ্রাউন্ডের জন্য স্পেশালি বানানো।
আর সবথেকে বড় কথা একটা জিনিস তোমাদের বলে দিই যে kipsta একটা বেটার জিনিস, kipsta যা যা প্রোডাক্ট দেখছো বুটের যা যা প্রত্যেকটা বুটের মধ্যে কিন্তু লেখা আছে যে 2 ইয়ার্স ওয়ারেন্টি। নর্মালি কিন্তু অন্যান্য যে কোনো দোকান থেকে তোমরা যদি যে কোনো কোম্পানির কেনো, নর্মালি কোম্পানির, তো এই ওয়ারেন্টিটা পাওয়া যায় না। 2 ইয়ার্স ওয়ারেন্টি মানে অনেক বড় ব্যাপার একটা football প্লেয়ারদের জন্য। তো আরও কিছু football boot আমরা কালেকশান দেখিয়ে দিচ্ছি। এটার মডেলটা আমি তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা মডেল হচ্ছে অ্যাজিলিটি 140, কোয়ালিটি দেখে নাও, ভালো কোয়ালিটির মধ্যে। এটা স্টার্ট প্যাটার্নটা সেম আছে, সেম বলতে গেলে রাউন্ড শেপের মধ্যে আছে, ঠিক আছে। এগুলোর তোমরা প্রাইস পেয়ে যাচ্ছ 1999 টাকায়, ঠিক আছে। তো নেক্সট সেম আলাদা কালারের মধ্যে চলে আসছে, নিয়ন গ্রিনের মধ্যে। এটাও খুব সুন্দর লাগছে দেখতে নিয়ন গ্রিনের মধ্যে। এটা বিভিন্ন সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবে, কিন্তু প্রাইস 1999, এটাও সেম 1999 প্রাইসে চলে আসছে। স্টার্ট প্যাটার্নটা একটু ভালোভাবে দেখে নাও, এটা আমি বলে দিচ্ছি। তো এমআরপি কিন্তু আছে 3999 টাকা প্রাইস, কিন্তু ডিসকাউন্টে তোমরা এখানে 1999 এগুলো পেয়ে যাচ্ছ। সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটার মডেলটা যেটা বললাম আমি F140 এরকম মডেল ছিল। তো ভিরাল্টো অনেকেই জানো ভিরাল্টোর কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি। ভিরাল্টো যারা যারা ইউজ করেছো, তো ভিরাল্টোটা আমি দেখিয়ে দিচ্ছি। ভিরাল্টোর একটাই এখানে খোলা আছে, বেটার। তো এসটিসি এখানে সফট টাচ কন্ট্রোল, ঠিক আছে, তোমরা পেয়ে যাবে। আপার মেটেরিয়ালটা একটু দেখে নাও, ঠিক আছে। এগুলো সবই কিন্তু 2 ইয়ার্সের ওয়ারেন্টি। একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সেমি অ্যাঙ্কেলের মধ্যে চলে আসছে, kipsta এখানে ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে। লেস কোয়ালিটিগুলো একটু দেখে নাও ভালোভাবে, লেস কোয়ালিটি ভালো দিয়েছে এখানে, কতটা তোমরা দেখতে পাচ্ছ। আর ভেতরে ইনসোলটার কথা যদি বলি, ইনসোলটা খুলতে পারবে, ইনস্টল খুলতে পারবে, তো ক্লিনের জন্য বেটার হয়ে যাবে, ক্লিন করতে পারবে। আর ওয়েটের কথা যদি বলি, খুব লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে, এটা অনেক লাইট ওয়েট আছে। প্রাইস এটা যদি জেনে নিই 2999, ডিসকাউন্ট প্রাইসে 2999 তোমরা পেয়ে যাচ্ছ এটা ভিরাল্টো স্টার্টিং লেভেলে যেটা আছে। এবার কিছু আমি টার্ফের কালেকশন দেখিয়ে দিচ্ছি। ভিরাল্টোর আরও অনেক অপশান আছে, এখানে কিছু টার্ফের কালেকশানও রেখে দিয়েছে, ঠিক আছে। টার্ফে খেলার জন্য বিভিন্ন প্রাইস রেঞ্জে 1699 টাকায় পেয়ে যাচ্ছ। আর ফিচার্স আমি কিন্তু মানে লং ভিডিও হয়ে যাবে, যার জন্য আমি পুরোপুরি বলতে পারছি না, ঠিক আছে। তোমরা এগুলো দেখে নিতে পারবে। অফিসিয়াল সাইটও আছে decathlon, তোমরা সাইট থেকেও পুরোপুরি দেখে নিতে পারবে। এটাও আর একটা কালারের মধ্যে ভিরাল্টোরই, টার্ফে খেলার জন্য তোমরা ইজিলি এগুলো ইউজ করতে পারবে। টার্ফের কালেকশানও আছে, এটাও একটা আছে টার্ফের জন্য, দেখে নাও।
ভিরালটরি মডেল টার্ফের কালেকশানের জন্য। আর এদিকে অনেক কালেকশান, এটা হচ্ছে অ্যাজিলিটি 100-এর মধ্যে, এটাও টার্ফের মধ্যে চলে আসছে, ঠিক আছে। তো অ্যাজিলিটি 100 এখন ডিসপ্লেটা কম করেছে, যেটা 999-এর কালেকশান ছিল, হয়তো হতে পারে এখন স্টকটা কম আছে তার জন্য। আর এদিকে সিনগার্ডের কালেকশান আমি দেখিয়ে দিচ্ছি, সিনগার্ড কিন্তু এখানে আছে, এ দেখে নাও, ভালো কোয়ালিটি তোমরা সিনগার্ড পেয়ে যাবে প্রায়। তার সাথে এদিকে সক্সের কালেকশান দেখে নাও, সক্স 399 প্রাইসের মধ্যে চলে আসছে। তো এখানে সিনগার্ড পেয়ে যাচ্ছ, সক্সের কালেকশান পেয়ে যাচ্ছ, বিভিন্ন ধরনের সক্স যা যা লাগে সেই রকম সব ধরনের সক্সের, ফুটবলের সক্সের কালেকশান পেয়ে যাবে। আর ছোটদের জন্য যেই বুটের জন্য তোমরা বলো, ছোটদের এটা টার্ফের জন্য ছোটদের কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ। সক্স তো কালার কম্বিনেশান অনেক হোয়াইট, ব্লু, ঠিক আছে, ব্ল্যাকের কালার কম্বিনেশান পেয়ে যাবে। এটাও ছোটদের বুটের কালেকশান পেয়ে যাচ্ছ, ওপরেও টার্ফের জন্য পেয়ে যাচ্ছ। ছোটদের শর্টস প্যান্টের কালেকশান ভালো ভালো কোয়ালিটির 499-এর প্রাইসে চলে আসছে, 349 প্রাইসে চলে আসছে, ঠিক আছে। এদিকে কালার কম্বিনেশান অনেক পেয়ে যাবে, ঠিক আছে, এ দেখে নাও। তো জার্সি বাচ্চাদের জন্য জার্সির অনেক কালেকশান 799 টাকায়, দেখে নাও, খুব সুন্দর কোয়ালিটি আর ডিজাইনগুলো কিন্তু অসাধারণ ডিজাইন করেছে। 349, 499, 699 টাকা প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো মোটামুটি ফুটবলের কালেকশান, ফুটবলের এক্সারসাইজের কালেকশান দেখিয়ে দিলাম এই ভিডিওতে। আর এদিকেও কিছু জার্সি আছে, এদিকে জার্সিগুলো দেখিয়ে দিচ্ছি, 499, 699 টাকা প্রাইসের কোয়ালিটির তোমরা এদিকে পেয়ে যাচ্ছ। তো মোটামুটি এই ভিডিওতে যতটা সম্ভব দেখিয়ে দিলাম এই ভিডিওতে। তো ফুটবলে বলতে গেলে অনেক এক্সারসাইজ আছে, ঠিক আছে, অনেকটা টাইম লেগে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও। আর পুরো ডিটেলস আমি বলতে পারিনি, কারণ পুরো ডিটেলসটা বলাটা অনেকটা টাইম সাপেক্ষ লেগে যাচ্ছে, যার জন্য ডিটেলসগুলো আমি ছবি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর চেষ্টা করবো আরও নেক্সট পার্টে আরও কভার করার, একটা দুটো স্পেসিফিক যদি কিছু review করার চেষ্টা যদি তোমরা দেখতে চাও তাহলে review করে দেবো স্পেসিফিক ডিটেলস দেখিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছো অবশ্যই ফলো করে নিও। চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো thank you বন্ধুরা।